ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি, স্করপিও সাইন। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর আলোচনা, কারণ এই যে জুন মাস শুরু হচ্ছে, জুন মাসের শুরু থেকে শেষ সপ্তাহ, এই সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তন রয়েছে। যেমন ইতিমধ্যে অলরেডি বুধ সূর্যের রাশি পরিবর্তন থাকবে, মঙ্গলের রাশি পরিবর্তন থাকবে, সেই সঙ্গে শুক্রেরও রাশি পরিবর্তন রয়েছে, বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন রয়েছে, আর অলরেডি এর আগে রাহু কেতুর রাশি পরিবর্তন হয়ে গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে প্রভাবিত করবে। অর্থাৎ এর আগে আপনারা যে পরিমাণ ক্যারিয়ারে বাধা লক্ষ্য করেছেন, যে পরিমাণ রাজনীতি লক্ষ্য করেছেন, আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে গেছে, আপনি কাজের জায়গায় প্রাপ্য সম্মানটুকু পাননি, কাজের জায়গায় লাঞ্ছনা, বঞ্চনা, অপমান আপনাকে সহ্য করতে হয়েছিল। তো সেই সমস্ত ক্ষেত্রে আপনার বিশেষভাবে কিছু পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক কী কী পরিবর্তন কাদের জন্য হতে চলেছে, আর্থিক ক্ষেত্রে কি পরিবর্তন আসবে, আপনারা এর আগে আর্থিক ক্ষেত্রে একাধিক সমস্যা লক্ষ্য করেছেন, টাইমে কারো কাছ থেকে টাকা পয়সা পাননি বা আপনার পুরনো সঞ্চয়কে সঠিকভাবে সঠিক সময় রিকভারি করতে পারেননি, একাধিক সমস্যা, কেউ চেয়েও সঞ্চয় করতে পারেননি, এরকম যে সমস্যাগুলো ছিল এগুলোর থেকে বিশেষভাবে রেহাই প্রাপ্তি বলা যেতে পারে। একদিক দিয়ে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে আপনারা অবশ্যই ভিডিও শুরুতে লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে লিখবেন। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনার বেশ নাম সুনাম বাড়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের এতদিন ধরে যে আপনার প্রমোশনাল লেটার আটকে ছিল, আপনি কোনো কিছুকে করেও কোনোভাবে সেটা সুরাহা করতে পারছিলেন না, ওটা কিন্তু একটা ভালো সুখবর নিয়ে আসবে। ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি আনছে, অর্থাৎ ব্যবসার জায়গায় ব্যবসা বাড়ার সুযোগ, নতুন করে কোনো ব্যবসার সুযোগ আপনাকে দিতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে আপনার ব্যবসার জায়গায় জুনিয়র সিনিয়র প্রত্যেকের কাছ থেকে আপনারা বেশ ভালো সাহায্য সহযোগিতা পাবেন এবং আপনি আপনার জীবনের লক্ষ্য স্থির করে রাখলে সেই লক্ষ্যটা এবারে কিন্তু প্রাপ্তি করতে পারবেন। যারা বিশেষ করে সেলস মার্কেটে রয়েছেন বা ম্যানুফ্যাকচারিংয়ে রয়েছেন বা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, প্রযুক্তি অর্থাৎ টেকনোলজিক্যাল লাইনে রয়েছেন, শিক্ষাক্ষেত্রে রয়েছেন, ব্যাংকিং বা কোনো রকম এই আইনগত কোনো কাজের সাথে রয়েছেন, সেই সমস্ত জায়গায় বা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির সুযোগ, পদোন্নতির সুযোগ অত্যন্ত বেশি লক্ষ্য করা যাবে। আপনি যদি এই ধরনের কোনো কেরিয়ার অপশন চুজ করেছেন, কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো।
আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে, আপনার আর্থিক অবস্থা ঠিকঠাক হবে আগের তুলনায়। আপনার উপার্জনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগগুলো আপনি পেতে চলেছেন। উপার্জনের জায়গাটা আপনার জন্য বেশ ভালো হবে। আপনার আয়ের ব্যাপারে কিন্তু অবশ্যই আপনি অনেক বেশি পজিটিভিটি থাকছেন, অর্থাৎ আপনার নতুন নতুন ইনকামের রাস্তা খুলে যাবে। আটকে থাকা টাকা ফেরত প্রাপ্তি করতে পারবেন, বা আপনার কোনো লোনের টাকা আটকে ছিল ওটা হয়ে যেতে পারে সহজে। আপনার বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তাও আসতে পারে, তবে আপনাকে অবশ্যই এখানে একটু ভেবে চিন্তে বিনিয়োগ করার প্রয়োজন রয়েছে জুন মাসে। সম্পত্তি ব্যাপারে আপনারা আত্মীয়ের সঙ্গে বিবাদের সম্ভাবনা দেখা দিতে পারে, তবে আলটিমেটলি সমস্যার সমাধান ঘটবে, তবে সেটাকে একটু ধ্যান রাখতে হবে। এটার কারণ হচ্ছে রাহুর আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে, যার কারণে এই জমি জায়গা রিলেটেড সংক্রান্ত নিয়ে কিছু সমস্যা দেখা দিলেও দিতে পারে। আশেপাশে বৃহস্পতি অষ্টম স্থানে রয়েছে, তাই আপনার সেই সঙ্গে স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখা প্রয়োজন রয়েছে, সতর্ক থাকতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে ধ্যান রাখতে হবে। আর জমি জায়গা সংক্রান্ত যে কোনো ধরনের সিদ্ধান্ত হঠকারী করে নেওয়া থেকে একেবারেই বিরত থাকবেন। যদি কোনো কিছু ক্ষেত্রে আপনাকে হঠকারিতা করা হচ্ছে, তো সেই জায়গাটায় আপনাকে খুবই বুঝে চলতে হবে বা সেই সিদ্ধান্ত আপনারা একেবারে বাদ দিয়ে দিতে পারলে ভালো হয়, না হলে আপনার টাকা পয়সা আটকে যাওয়া বা কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। তাই অবশ্যই নিজেকে ধ্যান রাখবেন। এর পরবর্তী আসছে যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন, যারা পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কাল খুবই ভালো বলা যেতে পারে। একদিক দিয়ে কর্ম মানে পড়াশোনা রিলেটেড কোনো কোনো সময় আপনার মনোযোগ তো খুবই ভালো থাকবে, তবে মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং হবে, অনলাইন গেমিং এইদিকে মনোযোগ চলে যেতে পারে। তবে একটু যদি আপনারা পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে পরীক্ষামূলক প্রস্তুতির জন্য আপনি একবারে প্রস্তুত থাকবেন বা সে জায়গায় ভালো ফল আশা করা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো থাকবে, কারণ শনিদেবের উপস্থিতি আপনার পঞ্চম ঘরে, তাই এই বিষয়টা ঘটবে। আপনারা কখনো কখনো ভালো, আবার কখনো কখনো মাইন্ড সুইংয়ের ব্যাপার কাজ করতে পারে। প্রেম বা রিলেশনের জায়গাটা মোটামুটি এভারেজ, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। যদি কোনো কারণে ভুল বোঝাবুঝি থাকে তো সেটাকে মিটিয়ে নিন এবং সম্পর্কটাকে আবারও জোড়া লাগানোর চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে ফলটা কিন্তু বেশ ভালো হবে। যারা বৈদেশিক কোনো কোম্পানি শুরু করবেন করবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে সেই সুযোগটা থাকবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার অনেক রকমের ভাবনা চিন্তা আসবেই, তবে সেই ইনভেস্টমেন্টটাকে অবশ্যই কন্ট্রোলে আনতে হবে। তাই আপনারা যে কারোর কথায় যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করবেন না, কাউকে টাকা পয়সা ধার দিয়ে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়ে যেতে পারেন, তাই খেয়াল রাখুন। আর আপনারা যারা অনেক দিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, কথাবার্তা বলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিবেশ যদি ওভারঅল বলি, জুন মাসে পারিবারিক পরিবেশ মোটামুটি ঠিকঠাকই থাকবে, সামান্য কোথাও কোথাও উদ্বিগ্নতা বৃদ্ধি পেতে পারে, বাট ওটা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।
প্রেম সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি যেটা আমরা শুরুতেই অলরেডি বলে দিয়েছি। তবে হ্যাঁ, যারা প্রেম সম্পর্ককে পূর্ণতা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময় সুযোগটা কিন্তু খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন, সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। এরপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন। হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হওয়া, লিভারজনিত সমস্যা হওয়া, এই ধরনের কিছু সমস্যা আপনাকে ভোগান্তি দিতে পারে, তাই আপনাকে বিশেষ ওটা ধ্যান রাখতেই হবে। আত্মীয় স্বজনদের সাথে আপনার মোটামুটি দিনকাল ভালোই কাটছে, সেখানে লক্ষ্য করা যাচ্ছে। তাদের সঙ্গে সময় অবশ্যই কাটাতে পারবেন। আচ্ছা, দৌড়ঝাঁপের ক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে চলবেন, দেখে শুনে চলবেন। রাস্তাঘাটে হঠাৎ করে আচমকা পড়ে গিয়ে ফেটে যাওয়া, চোট লাগা, এই ব্যাপারগুলো হয়ে যেতে পারে, তাই ধ্যান রাখবেন। এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেটা হচ্ছে কি, বেশ কিছু শুভ দিন, বেশ কিছু শুভ কাজ রয়েছে, বেশ কয়েকটা জায়গায় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বেশ কিছু উপাচার আপনারা ফলো করতে পারেন। প্রথমে আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসে শুভ যে দিনগুলো রয়েছে, যেটাতে আপনারা সব ধরনের শুভ কাজগুলো করে নিতে পারবেন বা সেখানে করলে আপনার ফল খুব ভালো আসার সম্ভাবনা থাকবে, সে জায়গায় আপনারা গুরুত্ব দিতে পারেন। এখন আমরা আলোচনা করছি পরবর্তী সেই বিষয়টা, যে কি আপনারা শুভ সময় হিসাবে দুই, তিন, চার, পাঁচ, ছয় এই দিনগুলোতে আপনারা শুভ করতে পারেন কিছু। এছাড়া দশ, এগারো, চৌদ্দ, পনেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, উনত্রিশ, তিরিশ এই তারিখগুলোতে আপনারা যে কোনো ধরনের শুভ কিছু অনুষ্ঠান, শুভ কাজ, শুভ সিদ্ধান্ত, বিনিয়োগ, এই ধরনের যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে পজিটিভিটি রেজাল্ট আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আর যেগুলোতে আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন, কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট, কোনো শুভ কাজ, কারো কথা দেওয়া, এরকম জায়গা থেকে বিরত থাকবেন, সেটা হচ্ছে সাত, আট, সতেরো, আঠারো, পঁচিশ, ছাব্বিশ এই দিনগুলো আপনারা কোনো ধরনের কিছু শুভ করা থেকে বিরত থাকবেন। কিছু আপনাদের পরামর্শ বলা যেতে পারে, আপনারা নিতে পারেন, যেটা আপনারা ফলো করলেন এই মাসে সেটা কিন্তু আপনার বেশ ভালো ঘটবে। কর্মক্ষেত্রে সুযোগ আসবে, তাকে সদ্ব্যবহার করে আপনি পরিশ্রম চালিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার সুযোগটা খুব ভালো থাকবে। আর্থিক লেনদেনে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত আর্থিক লেনদেন আপনি একটু সতর্ক থেকেই করবেন, সবটা জেনে বুঝে লোকজনের সাথে আলোচনা করে তারপর নেবেন, ভালো হবে। ব্যক্তিগত সম্পর্ক বা পারিবারিক ক্ষেত্রে ধৈর্য এবং সংযম বজায় রাখুন, কোনোভাবে তাড়াহুড়ো করবেন না, হুট করে মেজাজ গরম করা থেকে বিরত থাকবেন।
আর স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীলতা হতেই হবে। আর আবেগপ্রবণ হয়ে খুব বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। উপাচার হিসাবে কয়েকটা কাজ, এগুলো আপনারা মেনে চললে অলরেডি অর্ধেক সমস্যা মিটে যাবে। তারপরেও যদি উপাচার করার থাকে আপনারা অবশ্যই প্রতিনিয়ত হনুমানজির পুজো করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর যেটা হচ্ছে সূর্যদেবকে প্রণাম করবেন প্রত্যেক দিন, আর বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন, হলুদ রঙের কিছু বস্ত্র দান করতে পারেন, এতে কিন্তু আপনার জন্য সময়কাল সবথেকে বেশি এবং ভালো থাকবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।